রাশিয়ার ক্রিমিয়া অঞ্চলে অবস্থিত কিরোভস্কো বিমান ঘাঁটিতে রাতে হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। তারা বলেছে, এতে রাশিয়ার কয়েকটি হেলিকপ্টার ও একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে। ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউর বিবৃতিতে বলা হয়, ওই ঘাঁটিতে রাশিয়ার উড়োজাহাজ পরিচালনাকারী ইউনিট, গোলাবারুদের গুদাম ও ড্রোন ছিল। এগুলো ড্রোন হামলার নিশানা করা হয়েছে। এছাড়া হামলায় M I eight, M I twenty six, M I twenty eight নামের হেলিকপ্টার ও পান্তসির এস ওয়ান নামের ক্ষেপণাস্ত্র কামান ব্যবস্থা ধ্বংস হয়েছে। এসবিইউর দাবি, ড্রোন হামলার পর সারা রাত ক্রিমিয়ার ওই বিমান ঘাঁটিতে একের পর এক বিস্ফোরণ হয়েছে। রাশিয়ার বিমান হামলার প্রস্তুতি বন্ধ করতে এই হামলা চালানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, শত্রুপক্ষকে বুঝতে হবে দামি সামরিক সরঞ্জাম বা গোলাবারুদ কোথাও নিরাপদ নয়, না যুদ্ধক্ষেত্রে, না ক্রিমিয়াতে, এমনকি একেবারে পিছনের ঘাঁটিতেও নয়। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত ক্রিমিয়ার আকাশে চল্লিশটিরও বেশি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে তারা। ইউক্রেনের ওদেসা অঞ্চলের গভর্নর ওলেগ কিপার বলেন, একটি আবাসিক ভবনের ড্রোন হামলায় কয়েকজন নিহত হয়েছেন, আহত হয়েছেন চোদ্দ জন, এর মধ্যে তিনটি শিশু রয়েছে। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় খেরসনের গভর্নর ওলেকজান্ডার প্রকোদিন বলেন, চব্বিশ ঘন্টার রাশিয়ার হামলায় সেখানে একজন নিহত, তিনজন আহত হয়েছে। তিনি বলেন, রুশ সেনারা এলাকার গুরুত্বপূর্ণ অবকাঠামো, জনসাধারণের ব্যবহারের জায়গা ও বাসাবাড়ি লক্ষ্য করে হামলা চালিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, তারা পূর্ব ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের চেরভোনা জিরকা নামের একটি গ্রাম দখল করে নিয়েছে। দুই হাজার বাইশ সালের এক বিতর্কিত নির্বাচনের পর থেকে মস্কো এলাকাকে নিজেদের বলে দাবি করে আসছে। এদিকে চলতি মাসে তুরস্কে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সরাসরি শান্তি আলোচনার চেষ্টা করা হলেও কোনো সমঝোতা হয়নি।